সবাই মিলে একসঙ্গে বলুন, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বলুন
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna নাম গে যায় অভিরাম, হরি নাম কৃষ্ণ নাম গে যায় অভিরাম, হরি নাম কৃষ্ণ নাম গে যায় অভিরাম, গে যায় অভিরাম, গে যায় অভিরাম, গে যায় অভিরাম।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। বলে বলে গৌরাঙ্গ মহাপ্রভু কি, সকল ভক্তবৃন্দ কি। এমন ভাবে আজকে গৌরাঙ্গ মহাপ্রভু খোল করতাল নিয়ে হরিনাম করছে। তা গৌরাঙ্গ মহাপ্রভু তিনি রাসলীলা আরম্ভ করেছিলেন কোথায় আসতে? এমত্ত বৃন্দাবনে নয়, গোলক বৃন্দাবনে। আর সেই গোলক বৃন্দাবনের দ্বারে দাঁড়িয়ে হয়েছিল কে? মাতা পার্বতী। এখন পার্বতী মনে মনে করছে, আমি তো রাস দর্শনে যাব, কিন্তু আমার স্বামী তো ঘুমাচ্ছে না। আচ্ছা মায়েরা বলুন তো, পার্বতীর স্বামীর নাম কি?
ভাইরা মনে করে রেখে দিয়েছি, তোমার মায়েরা বলতে পারছে না পার্বতীর স্বামীর নাম কি? বলেন বলেন।
হ্যাঁ বলতে তো হবে, তাই না? আমার বাবারা জানে পার্বতীর স্বামীর নাম কি বাবা? মহাদেব। এখন মনে মনে করছে, আমার স্বামী যদি না ঘুমায় তবে কি করে যাব? ও মায়েরা, এমন সময় দেখতে দেখতে ভোলা মহেশ্বর ঠিক নাক ডাকিয়ে ডাকিয়ে ঘুমাচ্ছে। যখন নাক ডাকিয়ে ডাকিয়ে ঘুমাচ্ছে, ভোলা মহেশ্বরের ঘুম দেখে পার্বতী মনে মনে করছে, এই সুযোগ আমি চলে যাব রাধা কৃষ্ণের রাসলীলা দর্শন করতে।
হরি বল হরি বল।
আর যেই না দর্শন করবার জন্য মায়েরা যখন বেরিয়ে গেল পার্বতী, ঠিক এমন সময় ঠিক কিছুক্ষণ পর ওই ভোলা মহেশ্বর পাশে হাত দিয়ে দেখছে পার্বতী নাই। চিৎকার করে ডাকছে, পার্বতী
পার্বতী গো, ও গো পার্বতী, তুমি কোথায় দেখা দাও।
তখন পার্বতী পার্বতী বলে ডাকছো ও মায়েরা। গভীর রাতে পার্বতী চলে গেছে, মনে মনে করছে যে আমি তো এমনি এমনি জানতে পারবো না, তাই ভোলা মহেশ্বর কি করছে, ধ্যান করতে বসলেন।
হরিবল হরিবল
ধ্যান করতে বসে ধ্যান যোগে জানতে পারলো যে তার পার্বতী গেছে রাধা কৃষ্ণের রাসলীলা দর্শন করতে।
হরিবল।
তাই এবার কি করছে, ধ্যান যোগে যেই না জানতে পেরেছি মনে মনে করছে হায় হায় একা একা চলে গেল। ও মাইরা, ভোলা মহেশ্বর মনে মনে করছে আমাকে তো সঙ্গে নিয়ে যেতে পারতো, হ্যাঁ দুইজন মিলে রাসলীলা দর্শন করতাম, একা যাওয়ার কি দরকার। যাই হোক, চলে যখন গিয়েছে তাতে কি হয়েছে, আমি একাই যাব রাধা কৃষ্ণের রাসলীলা দর্শন করব। এইবার কি করছে, যাবে বলে সবে মাত্র বাহির হয়েছে, এমন সময় ভোলা মহেশ্বরের দুইজন সহচর সেখানে চলে এলো। বাবারা বলুন তো, ভোলা মহেশ্বরের দুইজন সহচর আছে, কি নাম তাদের? বাহ বাহ, আমার এখানকার মায়েরা জানে ভালো, আমার দাদা ভাইরাও জানে, বাবারাও জানে। হরি বল। নন্দী আর ভেঙ্গি দুইজন সেখানে এসে বলছে, এই যে ও বাবা, বলি এত রাতে তুমি এত রাগে ক্রোধান্বিত হয়ে কোথায় যাচ্ছ? ভোলা মহেশ্বর বলে, আরে দেখ না, তোর মাতা পার্বতী রাধা কৃষ্ণের রাসলীলা দর্শন করতে চলে গেছে। আরে আমাকে তো নিয়ে যেতে পারতো বল, তাহলে আমরা দুইজনে মিলে যেতাম, তো ভালোই হয়েছে, আমি সেই রাসলীলা দর্শন করতে যাচ্ছি। মাইক মান কোথায় গিয়েছে?
এই ভাই সাউন্ড বাড়িয়ে দেন কীর্তনিয়ার।
আরে যে কথাটা, এই যে দুটো করে উঠছে না, রাধে, এই বিভাবটা একটু কমাও, এই যে দুটো করে কথা উঠছে না। রাধে রাধে শ্যাম জনিতাই জয় শ্রী রাধে। এইবার কি করছে ও মাইরা আসতে, এইবারে তাকিয়ে দেখছে যে নন্দী ভেঙ্গি এসেছে, তাকে বলে যেই না যেতে যাবে, এখন নন্দী বলছে এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বলি ও বাবা তুমি তো যাচ্ছ, কিন্তু তোমার রাস দর্শন হবে না। ভোলা মাসের কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছে, কেন হবে না? কারণ তুমি পুরুষ, তোমার গায়ে কামগন্ধ আছে, তাই তোমার রাস দর্শন হবে না। একমাত্র এই বৃন্দাবনে রাধা কৃষ্ণের রাসলীলা দর্শন করবে কারা? ব্রজ গোপীরা।
হরিবল হরিবল।
ব্রজ গোপীরা রাসলীলা দর্শন করবে, আর তুমি তো পুরুষ, তাই তোমার রাস দর্শন হবে না, তাই তুমি বেকার যেও না। যেই না বলেছে, এখন ভোলা মহেশ্বর মনে মনে করছে, হায় হায়, আমি পুরুষ বলে আবার রাজ দর্শন হবে না। তো যাই হোক, ওই যে বললো ব্রজগোপী, ব্রজগোপীরা রাসলীলা দর্শন করবে, তা আমি পুরুষটা কি হয়েছে, আমি সুন্দর করে নারী সেজে আমি রাসলীলা দর্শন করব।
জোর করে যাব।
আচ্ছা মায়েরা বলুন, ভোলা মহেশ্বর যদি নারী সাজে ভালো লাগবে? কি গো মায়েরা, ভালো লাগবে কি?
কি করে লাগবে?
কারণ ভোলা মহেশ্বর তার আছে কি বলুন তো, এই যেটা কি আছে? হ্যাঁ, বাহ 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 বাহ, ঠিকই বলেছে। আর মাথায় কি আছে বলুন তো? তা সেই জটায় যদি নারী সাজে ভালো লাগবে? এখন কি করছে, মনে মনে করছে না, আমাকে রাসলীলা দর্শন করতেই হবে, তাতে আমি নারী সাজতে হয় নারী সাজবো। তাই কি করছে, সুন্দর করে একটি কাপড় পরে নিলেন। হ্যাঁ, কাপড় পরে এক হাত ঘোমটা দিয়েছে। কেন? ওই যে মাথায় আছে না জটা জটা, তাই ভালো করে এক হাত ঘোমটা টেনে দিয়েছে।
বেশ,
দিয়ে কি করছে, গোলায় ছিল যেটা, গোলায় কি থাকে বাবা? ভোলা মাসের গোলায় কি থাকে এটা? তা ভোলা মাসের বলছে, এই বেটা তুই এখানে থাক, তুই যদি যাস ওখানে, হ্যাঁ, তা যতই আমি মাথায় ঘোমটা দিই ওই ওর ভিতর থেকে ফস ফস করে আওয়াজ করবে। তার থেকে বলছি তুই এখানে থাক, আমি একা বরঞ্চ দর্শন করে আসি। এখন যেই না ওকে লাভিয়ে দিয়েছে, দিয়ে কি করছে, ও মায়েরা কাপড় কেন পরবে? কারণ ভোলা মহেশ্বর যে কাপড় পরে আছে, কি কাপড় বলুন তো? ভোলা মহেশ্বর কি পরে আছে?
বাঘের ছাল।
বাঘের ছাল, যেটা দেখলেই পার্বতী আগে চিনতে পেরে যাবে। তা মনে মনে করছে, হায় হায়, এই কেমন কাপড়, ভালো কাপড় পরতে হবে, হ্যাঁ, যাতে এক হাত ঘোমটা দিয়ে যেতে পারে, চিনতে না যেতে পারে। ও মাইরা ভালো করে মাথায় ঘোমটা দিলেন, যাও,
Oh, wow. Even nice to meet you.
এক হাত ঘোমটা দিয়েছে, জোটা ঢাকা দিয়েছে, চিনতে যাতে না পারে।
বেশ,
দিয়ে এখন যেই না যাবে মনে মনে করছে, হায় হায়, হাতে কি থাকে বলুন তো?
ত্রিশূল।
আর এই বাড়ি নিয়ে বুড়োদের মতো যদি যাই তাহলে তো আমার চিনতে পেরে যাবে। হ্যাঁ, আমি তো একে সুন্দরী নারী সেজেছি, আর এই হাতে যদি বাড়ি নিয়ে যাই তাহলে তো বেকার হয়ে যাবে। তাই কি করছে মায়েরা, এখন সেই ত্রিশূলও লিখে দিয়ে এখন কি করলেন, যেই না যেতে যাবে আমার সময় ভেঙ্গি বলছে, এই বাবা দাঁড়া দাঁড়া এদিকে এসো, শুধু গেলে তো হবে না, আগে সুন্দর করে নারীদের মতন হাঁটতে হবে, তাই না মা? আচ্ছা মায়েরা বলুন তো, নারীদের ডান পা আগে পড়ে না বাঁ পা আগে পড়ে? হ্যাঁ, ডান পা। আর পুরুষদের?
বাবা
বাবা। তা তেমন তুমি তো পুরুষ, তা তোমার একটু চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে না, ওই যে পাটা তোমার ঠিক করে ফেলতে হবে। হ্যাঁ, তা বলে বাবারে বাবা, নারী সাজা যে এত জ্বালা আমি তো জানতাম না। তা যাই হোক, সেজে যখন ফেলেছি যেতে তো আমার হবে। তা কি করছে ভোলা মহেশ্বর সুন্দর করে হেঁটে দেখিয়ে দিচ্ছে কাকে? নন্দী আর ভৃঙ্গিকে। কেমন ভাবে? বোম বোম তারক বম, বম বম তারক বম, উলুধ্বনি।
বম বম তারক bomb, bomb bomb Tarak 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 bomb.
যেই না হাঁটলেন, এখন নন্দী বলছে বাবারে বাবা, এইভাবে এইভাবে হেঁটে গেলে হবে? মেয়েরা কেমন হাঁটে? ও মায়েরা, মেয়েরা দেখুন দেখবেন সুন্দর করে সাজে যখন, হ্যাঁ সুন্দর করে কাজল পরে, হ্যাঁ মাথার চুলে স্টাইল করে সুন্দর এক ড্রেস পরে যখন হাঁটে, হাঁটতে হাঁটতে পিছনে, ও মায়েরা সুন্দর করে যখন হাঁটতে হাঁটতে যাবে তখন দেখবেন সুন্দর করে পা ফেলে ফেলে যাবে, আর পিছনে দেখবে কেউ আছে কিনা, হরি বল, কেউ দেখছে কিনা। তা তেমন তুমি তো নারী সেজেছো, তা একটু সুন্দর করে হেলে দুলে তো যেতে হবে। হ্যাঁ, সোজা যদি ছেলেদের মতো চলে যাও তাহলে বুঝতে পেরে যাবে, হবে না তাহলে। তা এখন ভোলা মহেশ্বর বলছে ঠিক আছে, আমাকে অন্তত দেখিয়ে তো দে কিভাবে হাঁটতে হয়, তাই না? আর যেই না বলেছে, এখন ভোলা মহেশ্বর পিছনে আছে আর নন্দী আর ভিঙ্গি দেখিয়ে দিচ্ছে কেমন করে যাচ্ছে। বোম বোম তারক বম, বম বম তারক বম,
আর বম বম তারক bomb, bomb bomb Tarak bomb,
উলুধ্বনি হরি বল।
bomb bomb Tarak bomb, bomb bomb Tarak bomb.
যেই না হাঁটলেন, এখন নন্দী বলছে না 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 না, পিছনে এইভাবে হাঁটলেই হবে না। যেই বলেছে এখন ভোলা মহেশ্বর তো রাগ ধরে গেছে। আরে দূর বাবা,
একে তো রাগ হবো বলা মহেশ্বরের বেশি,
ও মায়েরা, ভোলা মহেশ্বরের রাগ তো বেশি জানেন তো, কারণ ভোলা মহেশ্বরের মাথায় কি ঢালা হয়?
তবুও ঠান্ডা হয় না,
দুধ ঢালা হয়, আবার জলও ঢালা হয়, আবার কেউ ডাবের জলও ঢালে। কেন বলুন তো? মাথা গরম বেশি। তা ভোলা মহেশ্বরের মাথা তো গরম, কারণ পাগলা ভোলা, তাই না?
পাগলা বলা।
কারণ সবসময় পাগল না হলে কি আর এই পোশাক এমন ভাবে পরে থাকে? বাঘের ছাল, গলায় সাপ, মাথায় জোটা, হাতে ত্রিশূল, পাগলা ভোলা কোথায় থাকে? শ্মশানে থাকে। ঘর বাড়ি কিছু নাই, শ্মশানে পড়ে থাকে ছাই ভস্ম মেখে।
আহা,
তা সেই ভোলা মহেশ্বর যেই না শুনেছে যে তোমার হাঁটা হয়নি ভালো, এখন মাথায় রাগ উঠে গেছে, রাগে ক্রোধান্বিত হয়ে বলছে, এই বলি এখানে যদি এত প্র্যাকটিস করি তাহলে ওখানে যাব কখন?
রাসলীলা শেষ হয়ে গেল।
হ্যাঁ, রাধাকৃষ্ণের রাসলীলা শেষ হয়ে গেলে তারপর যাব নাকি? না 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 না, আরে কিভাবে হাঁটতে হয় না হাঁটতে হয় আমি দেখে নেব, ঠিক আছে? এখন আমার যেতেই হবে। এই বলে হাঁটা তো দূরের কথা, ও মাইরা পাগলের মতো ছুটতে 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 যেখানে রাসলীলা হচ্ছে সেই দুয়ারের সম্মুখে হাজির।
হরি বল হরি বল।
আর যেই না এসে দাঁড়িয়েছে, এখন সর্বপ্রথম দেখছে দ্বার দেশে, মানে দাঁড়িয়ে যিনি পার্বতী দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে। এখন ভোলা মহেশ্বর মনে মনে করছে, হায় হায়, যেখানে বাঘের ভয় সেখানে
সুন্দর
তা আমার সম্মুখেই তো দেখতে পাচ্ছি যে আমার স্ত্রী দাঁড়িয়ে আছে, আমি মনে হয় যেতে পারবো না। যাই হোক, দেখা যাক কিভাবে যেতে পারি ভিতরে। এইবার কি করছে ও বাবা, আস্তে তাকিয়ে দেখছে অপরূপ সুন্দর সুন্দর রাজকুমারী, হ্যাঁ ব্রজগোপী, সুন্দর করে সারি সারি তারা যাচ্ছে রাস দর্শন করতে, ভিতরে প্রবেশ করছে। এখন ভোলা মহেশ্বর চিন্তা করছেন না এভাবে গেলে হবে না, ওই যে সারি সারি যারা যাচ্ছে না, আমি বেলাইনে ঢুকে ঠিক চলে যাব ভিতরে,
বলে বলে চলে যাবো করতে।
ঠিক ওর মধ্যে থেকে চলে যাব, বুঝতেই পারবে না। দেখবেন এক একজন মায়ের আছে না, দেখবেন কোথাও ধরো ওই অন্ন সেবা দেওয়া হচ্ছে বা কোনো কিছু দেওয়া হচ্ছে, লাইন দেওয়া হয়েছে, আবার এক একটা মা সে কি করেন জানেন, বেলাইনে ঢুকে যাওয়ার জন্য, হ্যাঁ যাতে বেলাইনে ঢুকে সবার আগে নিতে পারে, কি তাই না মা আছে তো এদিকে। এখন ভোলা মহেশ্বর মনে মনে করছে আমি বেলাইনে ঢুকবো আর ভিতরে প্রবেশ করে রাধা কৃষ্ণের রাসলীলা দর্শন করে নেব। যেই না দেখছে ব্রজগোপীরা সারি সারি ভিতরে প্রবেশ করছি, ভোলা মহেশ্বর তাদের মধ্যে থেকে ধাক্কা মেরে যেই না ভিতরে যেতে যাবে, অমনি পার্বতী বলে উঠলেন, এই দাঁড়াও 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 দাঁড়াও, তারাও এদিকে এসো। বলি দেখছো তো সবাই ব্রজগোপী কত সুন্দর সারি সারি ভিতরে প্রবেশ করছে, কোথা থেকে একবার তাড়াতাড়ি করে এসে সবাইকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ভিতরে চলে যাচ্ছে। আরে আগে তো বলো যে তুমি মাথায় ঘোমটা কেন এক হাত দিয়েছো?
হরি বল হরি বল।
মাথায় এক হাত ঘোমটা দিয়েছো কেন? কেন দিয়েছো?
আমার স্বামীর নিষেধ আছে।
মায়েরা শুনতে পেয়েছেন কি বলেছে? স্বামীর নিষেধ আছে তাই এক হাত ঘোমটা দিয়েছো। আচ্ছা মায়েরা ঘোমটা দেন মাথায় কখন?
যখন নারীরা বসে থাকে বা একসঙ্গে গল্প করে তখন দেন?
পুরুষের দিকে না নারীর দিকে?
তাহলে কখন দেন? যখন ওই ভাসুর থাকে, শ্বশুর থাকে, শাশুড়ি থাকে, তাই তো তখন মাথায় ঘোমটা দেওয়া হয়। তা এখন এই যে ব্রজগোপী, আমরা তো সবাই নারী, কারণ রাসলীলা একমাত্র ব্রজগোপীরা দর্শন করবে, কোনো পুরুষ না।
হরি বল হরি বল
তা এই ব্রজগোপী আমরা সবাই, তুমি নারী, আমি নারী, এখানে যারা যারা এসেছে সবাই নারী। নারীর কাছে কি নারী লজ্জা থাকতে পারে? পারে না। তাহলে তুমি তোমার বদনখানি আগে দেখাও, তারপরে ভিতরে যাইতে দেবো, না হলে যাইতে দেবো না। এখন কি করছে, যেই না বদনখানি খুলতে বললেন, কি করছে, ভয়েতে আরো তাড়াতাড়ি ঘোমটাখানি বেশি করে দিচ্ছে। আর মনে মনে চিন্তা করছে, হায় হায় আমার আর হলো না রাসলীলা দর্শন করা, এইবার আমি ধরা পড়ে যাবই, কারণ ঘোমটা খুললেই তো মাথায় জটা বেরিয়ে যাবে।
হরি বল হরি বল।
তাই কি করছে, জোর করে ধরে পার্বতী ঘোমটাখানি খুলে দিল। আর যেই না খুলে দিয়েছি, দেখছে সেই মাথায় জোটা বেরিয়ে গেছে। হ্যাঁ, আর জোটাখানি যেই বেরিয়ে গেছে, আর এই যে ভুঁড়ি, যতই কাপড় দিয়ে ঢাকা দিই সেই উঁচু হয়ে আছে।
হরি বল হরি।
এই যে ভুঁড়ি, এমন যেই না দেখেছে পার্বতী বলছে, হায় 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 হায়, ছি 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 ছি, স্বামী তুমি অবশেষে এইভাবে নারী সেজে এই রাসলীলায়, এটা তুমি ঠিক করো নাই। আমি বলছি তুমি ভুল করেছো, এখনো সময় আছে, তুমি ঘরে ফিরে চলে যাও, তুমি ঘরে ফিরে চলে যাও। বলে ফিরে যাও, ফিরে যাও, বলে ফিরে যাও, ফিরে যাও, তোমার রাশি দর্শন হবে না হে,
ফিরে যাও ফিরে যাও ফিরে যাও ফিরে যাও, ফিরে যাও, তোমার রাস দর্শন হবে না গো, ফিরে যাও ফিরে যাও,
তোমার রাশি দর্শন হবে না গো, ফিরে যাও,
তোমার রাস দর্শন হবে না গো, ফিরে যাও ফিরে যাও।
তোমার রাস দর্শন হবে না, তুমি ফিরে চলে যাও। ও মায়েরা যেই বলেছে, ভোলা মহেশ্বরের মুখটা ভার হয়ে গেছে। হায় হায়, এত কষ্ট করে আমি সাদের ছাল ফেলে দিয়ে এলাম, গলায় সাপ ফেলে দিয়ে এলাম, হাতে ত্রিশূল ফেলে দিয়ে এলাম যে রাসলীলা দর্শন করার জন্য, কিন্তু আমি এত কষ্ট সেজেও আমার হলো না রাস দর্শন। তাই কি করছে ভোলা মহেশ্বর সেখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলেন যে আজ যখন আমার রাস দর্শন হলো না, আমি এখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম এই রাসলীলা আমি একদিন দর্শন করব। কবে না শান্তিপুরে জন্ম নেব, শ্রী অদ্বৈত নাম নেব, শ্রীমদ্ ভাগবতে আশ্রয় নেব, এমনকি বৃন্দাবনের বৃক্ষলতা তরুরূপা হয়ে শৃগাল কুকুরের রূপ ধারণ করে এই বৃন্দাবনের মহারাধা কৃষ্ণের রাসলীলা প্রাণ ভরে নয়ন ভরে আমি দর্শন করব।
হরি বল হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে।